2022-এর টেট উত্তীর্ণ প্রার্থীদের নতুন নিয়োগ মামলা, নতুন নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ দেওয়ার আবেদন ইতিমধ্যেই খারিজ। আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্ট। বয়স সীমায় ছাড় দিয়ে 2025 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণে না। নতুন নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ দেওয়ার আবেদন খারিজ হয়েছে। 2022-এর টেট উত্তীর্ণ প্রার্থীদের নতুন নিয়োগ মামলা, নতুন নিয়োগ প্রক্রিয়ার সুযোগ দেওয়ার যে আবেদন, সেই আবেদন খারিজ। আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্ট। বয়স সীমা ছাড় দিয়ে 2025 সালে নিয়োগ প্রক্রিয়ার অংশগ্রহণে না কলকাতা হাইকোর্টে। 2022-এর টেট উত্তীর্ণ প্রার্থীদের নতুন নিয়োগ মামলা এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ দেওয়ার যে আবেদন জানানো হয়েছিল, সেই আবেদনই কিন্তু খারিজ করা হলো কলকাতা হাইকোর্টের তরফে। আর বিষয়ে বিস্তারিত জানাবেন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
দেখো, 2022 সালে যারা টেট উত্তীর্ণ হয়েছিল তাদের মধ্যে যাদের বয়সের ছাড় এমন দেওয়া হোক এমনটাই আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল কয়েকজন আবেদনকারী। তাদের দাবি যে 2017-র টেটে যারা পাশ করেছিল তাদের ক্ষেত্রে বয়সের ছাড়ের ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। ফলে তাদের ক্ষেত্রেও এমন নিয়ম বা এমন নির্দেশিকা জারি করা হোক যাতে 2025-এর যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশগ্রহণের সময় তারা বয়সের ছাড় পায়। তাদের এছাড়াও আবেদনকারীর আরও দাবি ছিল যে প্রতি বছর যে নিয়োগের যে নির্দিষ্ট বিজ্ঞপ্তি জারি হওয়ার কথা তা কিন্তু রাজ্যের পক্ষ থেকে হয় না এবং প্রত্যেক বছর নিয়োগ হয় না। ফলে সেক্ষেত্রে তারা সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। এই জন্য 2025 সালের যে নিয়োগ প্রক্রিয়ায় তাতে বয়সের ছাড় দিয়ে তাদেরকে সুযোগ দেওয়া হোক। কিন্তু বিচারপতি বিশ্বজিৎ বাসু পরিষ্কার জানিয়ে দিয়েছেন তাদের এই আবেদনে কোনোভাবেই গ্রহণ করা হচ্ছে না। কলকাতা হাইকোর্ট মূলত তাদের আবেদন খারিজ করছে। তার কারণ 2016-র যে নিয়োগ প্রক্রিয়া, যে রুল, সেই রুলের সঙ্গে তাদের এই আবেদন সঠিকভাবে সামঞ্জস্য নয়। সেই কারণেই তাদের এই আবেদন গ্রহণে অংশগ্রহণের না জানিয়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। মূলত এই টেট পরীক্ষায় যারা একবার পাশ করে, অর্থাৎ 2014, 2016, 2017 এবং 2022, এবং পরপর যে টেট পরীক্ষা হয়েছে সেই যে কোনো একটি টেট পরীক্ষায় পাশ করলেই পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়ার যে বিজ্ঞপ্তি জারি হয় সেই বিজ্ঞপ্তি জারিতে তারা অংশগ্রহণ করতে পারে। যদি তাদের নির্দিষ্ট যে বয়সসীমা নির্ধারণ করা আছে সেই নির্দিষ্ট বয়সসীমার মধ্যে তারা পড়ে। এক্ষেত্রে আবেদনকারীরা 2022-এর যে টেট উত্তীর্ণ প্রার্থীরা তারা এই বয়সের রিল্যাক্সেশন চেয়েই কিন্তু আবেদন জানিয়েছিলেন, যে আবেদন খারিজ করে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বাসু। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। 2022-এর টেট উত্তীর্ণ প্রার্থীদের এবার নয়া আবেদন, নতুন নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ দেওয়ার যে আবেদন জানানো হয়েছিল সেই আবেদনই এবার খারিজ করা হলো কলকাতা হাইকোর্টের তরফে।